গাইস, আবার চলে এসেছি আপনাদের সেই সবার পরিচিত এ ওয়ান মোটরসে। তো আজকে আপনাদের জন্য একটা এক থেকে দু মাসের গাড়ি নিয়েছি আপনার জন্য, F Z S version four. তো চলুন গাড়ি দেখে আসি কথা না বাড়িয়ে। আর অবশ্যই একটা দেখার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখছি, যারা যারা নতুন চ্যানেলে এসেছেন আমাদের এ ওয়ান মোটরসে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you. চলুন আজকে আমাদের এ ওয়ান মোটরসের একটা নতুন গাড়ি ঢুকেছে, এক থেকে দু মাস বয়স, দু হাজার কিলোমিটার চলা গাড়ি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। খুব অল্প ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে আমাদের এখানে, মাত্র দশ হাজার টাকা থেকে গাড়ি আমাদের এখানে স্টার্টিং। এক লাখ, দু লাখ, আড়াই লাখ, যত দামের গাড়ি আপনাদের চাই অবশ্যই আমাদের এ ওয়ান মোটরসে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন একটা এফজেড ভার্সন ফোর এসেছে, সেটা চলুন। গাইস, এটা হচ্ছে এক থেকে দু মাস বয়স হবে সম্ভবত, তো আমার সঠিক জানা নেই, তো সেরকমই বয়স হবে, কারণ খুব অল্প দিনের সার্ভিস রেকর্ড আছে আমাদের কাছে। ফার্স্ট সার্ভিসিং শুরু হয়েছে, সেকেন্ড সার্ভিসও এখনো কমপ্লিট হয়নি। তো আপনারা এই ভার্সন ফোর নিউ কন্ডিশন, শুধু নামে সেকেন্ড হ্যান্ড, আর দেখতে আপনারা মনে হয় এটা যদি শোরুমে রেখে দেওয়া যায় অবশ্যই নতুন গাড়ির মতোই লাগবে। তো অবশ্যই আপনারা যদি এই গাড়িটি নিতে ইচ্ছুক বা কেউ পারচেস করতে চান, অবশ্যই আমাদের এ ওয়ান মোটরসে যোগাযোগ করুন। তো গাড়িটা একটু আপনাদের দেখাচ্ছি, গাড়িটার দিকে একটু দেখুন। এবার আমার দিকে দেখুন। তো গাইস, তো আপনাদের জন্য এখন আর এফজেড এস এক দেড় মাসের গাড়ি আপনাদের জন্য এক লাখ ষাট হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ চল্লিশ হাজারে কিনতে হচ্ছে না। আমাদের কাছে মাত্র এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় ভার্সন ফোর অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা যারা পারচেস করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা রায়গঞ্জ কর্ণজোড়া মোটর কালীবাড়ি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নম্বর হচ্ছে eight two five zero four six two three three two. তো গাইস, আমাদের কাছে আরও কিছু স্টক আসছে নতুন নতুন, প্রতিটা ভিডিও ভিডিওতে আপনাদেরকে আমি স্টক দেখাই। আমাদের চারশো প্লাস আমাদের কাছে স্টক আছে এবং নতুন নতুন খুব ভালো কন্ডিশনের আমাদের কাছে গাড়িগুলো পাওয়া যায়। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এত কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে কিছু স্টক দেখাই। আজকে গাইস আপনাদেরকে কিছু টু টোয়েন্টি কালেকশন দেখাবো। নতুন নতুন টু টোয়েন্টি আসছে। এই দেখুন কন্ডিশন শুধু দেখুন, এটা মাত্র চারশো ছেচল্লিশ কিলোমিটার চলা গাড়ি। তো যারা অবশ্যই পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হান্টারের বেশ কিছু কালেকশন আসছে। তো গাইস দেরি না করে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করুন।
ফাইন্যান্স তো অ্যাভেলেবেল অবশ্যই আছে, দুশো কিলোমিটার অবধি ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো যারা যারা ফাইন্যান্সে নিতে তারা স্বল্প ডাউন পেমেন্ট নিয়ে আমাদের এখানে চলে আসুন। আর যারা যারা মনে হয় যাদের বাজেট খুব কম, দশ পনেরো হাজার টাকা বাজেট আছে, তারা ক্যাশেই গাড়ি নিয়ে যেতে পারবেন। দশ পনেরো হাজার টাকার গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ, তিরিশ। R one five version four, blue, black, আপনাদের কি এই রেড কালার, সব কালারই অ্যাভেলেবেল আছে। শুধু গাড়ির কালেকশন দেখুন গাইস। উত্তর দিনাজপুর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এতগুলো স্টক কারো কাছে নেই। কেটিএম লাভার আপনাদের জন্য ডিউক অ্যাভেলেবেল আছে, চব্বিশের মডেল। অবশ্যই আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের শোরুমে। খুব স্বল্প ডাউন পেমেন্টেই আমরা গাড়ি দিচ্ছি, মাত্র তিরিশ হাজার টাকা পকেটে নিয়ে আসুন আর আপনার স্বপ্নের বাইক নিয়ে চলে যান আপনাদের বাড়িতে। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ডমিনার আছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন আড়াইশো টু ফিফটি ডমিনার আছে, মাত্র তিন মাস থেকে চার মাস বয়স গাড়িটার। তো চার মাসও হয়নি সম্ভবত, তো তিন মাস বয়স আছে। খুব স্বল্প দামে, নতুন কিনতে গেলে আপনাদের দু লাখ তিরিশ চল্লিশ সম্ভবত পে করতে হয়, সেই জায়গাতে আপনারা তার থেকে মোটামুটি ধরে রাখেন আশি হাজার টাকা ছেড়ে দিন, এক লাখ ষাট হাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে, দেড় লাখের মধ্যেই মোটামুটি। ক্লাসিক আছে আমাদের কাছে বেশ কিছু, মেটিওর, ক্লাসিক থ্রি ফিফটি। তো গাইস গাড়ির অসীম কালেকশন, আমি যদি আপনাদের দেখা দেয় কি মোটামুটি আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি তাও আপনাদেরকে কিছু গাড়ি দেখাচ্ছি collection. F Z S version three খুব স্বল্প ডাউন পেমেন্টেই দিচ্ছি আমরা, খুব স্বল্প ডাউন পেমেন্টে। N S F Z S version four, এটাও এক বছরের গাড়ি, খুব স্বল্প টাকায়। এই যে গাইস মাত্র চোদ্দো হাজার টাকায় গাড়ি, চোদ্দো হাজার টাকায় মাত্র গাড়ি। চোদ্দো হাজার টাকায় গাড়ি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, রায়গঞ্জের মধ্যে কেউ দিতে পারবে না এত ভালো কন্ডিশনের গাড়ি মাত্র চোদ্দো হাজার টাকায়। অ্যাপাচি, অ্যাপাচিরও বেশ কালেকশন আছে, স্কুটারের কিছু বেশ কালেকশন আছে। যারা যারা লেডিস আছেন তারা স্কুটার পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। একদম এ ওয়ান কন্ডিশনের স্কুটার, খুব স্বল্প টাকাতেই স্কুটার দিচ্ছি আমরা, মাত্র আঠাশ হাজার পঁচিশ হাজার টাকা থেকে স্টার্ট স্কুটার। মোটামুটি আপনার পঞ্চাশ ষাটের মধ্যে খুব দারুণ স্কুটার পেয়ে যাবেন, এক দু বছরের গাড়ি হয়ে যায়। সেই নতুন স্কুটার এখন নিতে গেলে আপনাদের এক লাখ বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পে করতে হয়, সে জায়গাতে তার হাফ থেকেও হাফ নিয়ে আসুন, ভালো স্কুটার নিয়ে যান।
গাইস, ছোটো গাড়ি যারা নিতে চান, গ্লামার, সুপার, পালসার, তাদের জন্য অনেক কালেকশন আছে। খুব সস্তায় আমাদের কাছে বাইক আছে। গ্লামার নিতে গেলে আপনার মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজারে গ্লামার হয়ে যাচ্ছে। খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছেন আপনারা, বিএস ফোরের, বিএস সিক্সের সব গাড়ি অ্যাভেলেবেল আছে। টু টোয়েন্টি তো আমরা একদম জলের দামেই দিচ্ছি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় টু টোয়েন্টি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। স্কুটার, অ্যাক্টিভা দারুণ কন্ডিশন। যারা খুব সস্তায় অ্যাক্টিভা নিতে চান আন্ডার ফিফটি থাউজেন্ড, তাদের জন্য আমি বলবো আপনারা আজই চলে আসুন। আপনাদেরকে খুব স্পেশাল অফার দিচ্ছি, হেলমেট ফ্রি করে দেবো, প্রত্যেকটা পারচেসের সাথে হেলমেট ফ্রি। এনএস দেখুন, মাত্র চার মাস বয়স, N S star one twenty five L E D top model, digital meter দিয়ে আসে এটা। এটা একদম under one lakh, under one লাখের মধ্যে আপনারা এনএস পাচ্ছেন, তাও আবার মাত্র তিন মাস চার মাসের গাড়ি। এমটি লাভার আপনারা কোথায়? দেখুন আপনার জন্য সস্তা এমটি নিয়ে আসছি, ফুল মডিফিকেশন করা আছে গাড়িটাতে, খুব সস্তায় দিচ্ছি এমটি। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করুন। খুব সস্তায় ডিউক টু হান্ড্রেড গাইস, খুব সস্তায় ডিউক টু হান্ড্রেড এখন A1 Motors দিচ্ছে আপনাদের রায়গঞ্জে। আমি কিছু সব তো ভিডিওতে বলা সম্ভব না, তো আপনার জন্য স্পেশাল অফার থাকছে, পেট্রোল থাকছে, হেলমেট থাকছে, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, সাথে আপনাদের স্বপ্নের বাইক নিয়ে যাওয়ার জন্য আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বার আমি দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা সেই নাম্বারে কল করে জানতে পারেন, বা আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই। গাড়ি শুধু শুধু কালেকশন দেখুন আর স্টক দেখুন, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চারশো প্লাস স্টক আমি প্রথমেই বলেছি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কারো কাছে নেই, শুধু উত্তর দিনাজপুরের মধ্যে আমাদের A1 মোটরসে শুধু আমরাই রেখেছি। তো অবশ্যই গাইস আপনারা চলে আসুন আমাদের A1 মোটরসে। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে বলবেন অবশ্যই মোটর কালীবাড়ি যাবো কর্ণজোড়া, দশ টাকা নেয়। টোটো দিয়ে আসতে পারেন আপনারা, অটো রিক্সা আছে সেটা দিয়েও আসতে পারেন। তো আমরা আপনাদের জন্য সব ধরনের ব্যবস্থা করে রেখেছি, ফাইন্যান্স, ক্যাশ। যাদের একটু দূরে বাড়ি তারা অবশ্যই ক্যাশে পারচেস করতে পারেন, কারণ দুশো কিলোমিটার অবধি আমরা ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছি। খুব স্বল্প ডাউন পেমেন্ট নিয়ে আসেন, বিশ হাজার পঁচিশ হাজার নিয়ে আসলে আমরা ফাইন্যান্সে গাড়ি দিয়ে দেবো। তো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা চাই আমাদের এই চ্যানেলটি আপনাদের কাছে খুব ভালো লাগবে, তো আপনারা পাশে থেকে আমাদের খুব সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া শুধু। তো thank you guys, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।